প্রিন্ট করার আগে অবশ্যই কিছু সেটিং আপনাকে করে নিতে হবে। যে সেটিংগুলো করতে হবে তা আমি আপনাদের দেখাবো। ফার্স্ট অবশ্যই আপনাকে ফন্ট সাইজটা কি করতে হবে, আমরা ফন্টটা সিলেক্ট করব কিবোর্ড থেকে কন্ট্রোল এ, অথবা আপনার মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট, লেফট এইভাবে ড্রাগ করে আপনি সিলেক্ট করতে পারেন। তবে সবচেয়ে বেটার হয় কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করবেন। আমাদের ফন্টের স্ট্যান্ডার্ড সাইজ প্রিন্ট করার আগে চোদ্দ করে দিতে হবে, ফোরটিন। আর ইংলিশের জন্য আপনি এরিয়াল ফন্টটা ইউজ করতে পারেন, অথবা ইংলিশের জন্য আপনি টাইমস নিউ রোমান, দুইটার ভিতরে যে কোনো ফন্টটা আপনি ইউজ করতে পারেন। তবে বেশিরভাগ ক্ষেত্রে টাইমস নিউ রোমানটা ইউজ করে এই ফন্টটা আপনারা ইউজ করবেন। ইউজ করার পর আমাদের যে কাজটা করতে হবে, কিবোর্ড থেকে আমরা কন্ট্রোল পি দিব। কন্ট্রোল পি দিলে প্রিন্ট অপশন আসবে, অথবা আপনি অফিস বাটনে ক্লিক করবেন। অফিস বাটনে ক্লিক করার পর প্রিন্টে ক্লিক করবেন। এভাবে আপনি করতে পারেন, তবে তবে বেটার হয় কন্ট্রোল পি দিবেন। এখান থেকে সর্বপ্রথম দেখেন প্রিন্ট, এখানে প্রিন্টার নেম, প্রথমে প্রিন্টারের নাম দিতে হবে। এখন আপনার যে প্রিন্টারের নাম থাকবে, এখানে আপনি ক্যানন থাকতে পারে, ব্রাদার থাকতে পারে, যে যার যার যেটা এটার নাম থাকবে ইনস্টল করা আছে সেই নামটা সিলেক্ট করবেন। আমি যে কোনো একটা সিলেক্ট করে দিচ্ছি, যেহেতু আমার এখানে প্রিন্ট প্রিন্টার নাই সেহেতু আমি যে কোনো একটা নাম সিলেক্ট করে দিবেন। যদি আপনাদের ক্যানন থাকে তাহলে ক্যাননটা দিয়ে দিবেন, ব্রাদার থাকলে ব্রাদার্স দিয়ে দিবেন। ওকে, তারপরে এখান থেকে একটা অপশন দিচ্ছি প্রপার্টিস, প্রপার্টিসে ক্লিক করবেন। এখান থেকে পোর্ট্রেট ল্যান্ডস্কেপ, ল্যান্ডস্কেপে ক্লিক করবেন, পেজটা চওড়ার দিকে বেশি হবে, তো বেশি পেজটাই পোর্ট্রেটে হয়ে থাকে, পোর্ট্রেট ক্লিক করবেন, ওকে দিবেন। ওকে দেওয়ার পর এখানে পেজ রেঞ্জ নামে একটা অপশন আছে, অল পেজ। একটা ওয়ার্ড ফাইলে অনেকগুলো পেজ থাকতে পারে, যেমন এক থেকে ওয়ান টু থ্রি ফোর, এক থেকে বিশটা পেজ থাকতে পারে। যদি অল এ টিক দেওয়া থাকে তাহলে এক থেকে বিশটা পেজই বের হবে। আর কারেন্ট পেজ, কারেন্ট পেজ বলতে কি বোঝায়, এই ডিসপ্লেতে যে পেজটা থাকে সেটাকে কারেন্ট পেজ বলে। অনলি ডিসপ্লে পেজটাই বের হবে কারেন্ট পেজ। আর পেজ বলতে এখানে আপনার এক নাম্বার কোমা চার নাম্বার কোমা সাত নাম্বার, এই তিনটা পেজই বের হবে, অবশ্যই কোমা দিতে হবে। এখন আপনার যদি প্রয়োজন হয় আপনার ফোর থেকে মাইনাস এইট, এখন ফোর থেকে four five six seven eight এই চারটা পেজই বের হবে। তো আশা করি বুঝতে পারছেন অল পেজ, কারেন্ট পেজ আর পেজ এই তিনটার পার্থক্য কি। এখানে নাম কপি, কপি বলতে নাম্বার অফ কপি। আপনি একটা পেজকে কয় কপি করে করতে চাচ্ছেন, যদি আপনি থ্রি কপি করতে চান তিনটা পেজ বের হবে, একই পেজ তিনটা বের হবে। আর যদি একটা করে করতে চান সেখানে একটাই থাকবে।
তারপর আমরা কি করব, প্রপার্টিসে যাব। প্রপার্টিস থেকে এখানে পোর্ট্রেট করবেন না ল্যান্ডস্কেপ করবেন সেটা সিলেক্ট করবেন, আর অ্যাডভান্সে যাবেন। এখান থেকে পেপার সাইজ, এখান থেকে আপনি এই পেপার সাইজটা, আমাদের বিভিন্ন ধরনের পেপার সাইজ হয়, লেটার, লিগ্যাল, বেশিরভাগ ক্ষেত্রে এ ফোর পেপারটা হয়ে থাকে। এ ফোর পেপারটা আমরা ওকে দিব, সিলেক্ট করে ওকে দিয়ে ওকে দেব, আবার ওকে, তারপর এখান থেকে ওকে দিবেন, অটোমেটিকভাবে প্রিন্টটা বের হবে। ওকে দিবেন, অটোমেটিকভাবে প্রিন্টটা থাকলে প্রিন্টটা প্রিন্ট বের হবে। এভাবে কিন্তু আপনি সহজেই প্রিন্ট করতে পারবেন।